টেনশন হয় কারণ পুজো, পুজোর না কোনো আমাদের ওরমভাবে কোনো হেড কাউন্ট ওরমভাবে হয় না, একটা অ্যাজাম্পশনের ওপর পুজোর মানে মেনলি খাওয়া দাওয়াটা আমাদের একটা অ্যাজাম্পশনে চলে। শুধু তো ভোগ না, আমি তো লাঞ্চ বা ডিনার এটারও তো অ্যারেঞ্জমেন্ট করি। সুতরাং আমার না একটা ভেতরে টেনশন হতেই থাকে, একটা ভীষণ টেনশন হতে থাকে। সাজগোজ আছে, কি লুক হবে এবার ঠাকুরের, মানে কিরকম সাজবে, তারপরে কিন্তু অদ্ভুতভাবে সবকিছু ঠিক ঠিক মতন আমি পুজোর বাজার টাজার প্রায় এক সপ্তাহ আগে করে নিয়েছি। আমার মানে সব গোছানো থাকে। আর আমি প্রত্যেকটা কাজ আমার মানে আমার নিজের বিয়েও আমি নিজেই সব অ্যারেঞ্জ করে করেছি, সমস্ত ফাইল করা থাকে, খাম করা থাকে, রেডি থাকে। তো এইখানেও আমি কাজগুলো না আমার রিল্যাক্সড লাগে কখন, আমি যখন ওগুলো লিস্ট করে নিই যে আমার এই দিন এই কাজগুলো কমপ্লিট করব, মানে ওরম প্যাটার্নেই আমি খুব প্ল্যানিং করে কাজ করি, মানে কোনো হ্যাপাজার্ড ওয়েতে আমার কাজ থাকে না। এবার হয় ব্রিফিং, যে মা ভোগের ওখানে কি কি বলবে, কোনটায় কোন মশলা কি কি হবে, সেটাও ফোনে আমার হোয়াটসঅ্যাপ মেসেজে মাকে বলা থাকে। দিদিদেরকেও একটা মিটিং করা থাকে, ধরো কে যে ফুল ডেলিভারি নেবে, ফুলের কি কি অর্ডার আছে সেটারও ছবি তুলে আমার দেওয়া থাকে। সুতরাং পুঙ্খানুপুঙ্খ সমস্ত যখন ওয়ার্ক ডিভিশন হয় তখনও তাদেরকে আমি বুঝিয়ে দিই। ঠাকুরের তো হ্যাঁ, আমি তো আমি তো পাটটা বদল করেছি, গিয়ে গিয়ে দেখি নীল করে দিয়েছে, নীল আর সবুজ একটি কালচে রং হয়ে যায়, তখন আমি ওটাকে, আমি কারণ কালো রং তো দেবো না, তো ওই জন্য ওটাকে সবুজ মানে লাল ধুতিতে সবুজ পাড় আর সবুজ ওড়নাটাতে লাল পাড়। আমি ওনাকে বোঝালাম, আমরা তো চুড়িদার টুড়িদার ওরকম কনসেপ্টেই পড়ি, তাই করে দাও। ভোগে প্রতি প্রথম দিকে আমি যখন পুজো করতাম, আমি তো নিজেই ভোগ করতাম, আমি আর মা দুজনে মিলে করতাম। এখন তো লোক অনেক হয়ে গেছে, এখন তো সম্ভব হয় না, অত তো সরঞ্জামও নেই আমাদের, অত বড় বড় কড়াই টড়াই হাঁড়ি টাড়ি নেই, মোটামুটি আছে। তো এই জন্য আমরা মেন যে আসল অন্নভোগটা, ওটা মায়ের গাইডেন্সে হয়, আর মায়ের নাড়া ঠাড়াই মানে হেল্পার নিয়ে। আর আমি একটা ভোগ করেছি, যেটা আগের বার একটা চাল আর মানে ভাত নারকোল একটা জি বাংলাতে দেখানো হয়েছিল এই রান্নাটা। এবার যেটা করেছি ওই রকমই ধরনের ড্রাই ফ্রুটস, নারকোল, গুড়, তারপরে তোমার চিড়ে, চিড়ে দিয়ে ওটা একটা একটা অন্যরকম ভোগ। ওটা এটা গণেশের ফেভারিট। গণেশ হচ্ছে ঘি, নারকোল এগুলো আর গুড়, এগুলো হচ্ছে প্রিয় জিনিস। আড্ডা খুব একটা হয় না, একসাথে হয়, সবাই মিলে এনজয় করি। বন্ধুরা আসে, ছোটবেলাকার বন্ধুরা, বড়বেলাকার বন্ধুরা, এখানকার বন্ধুরা, আত্মীয় স্বজন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আর আমরা সবাই যেন রোগমুক্ত থাকি, সুস্থ শরীর থাকলে তবেই আমরা সবকিছু করতে পারবো।